আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই পেজে যাইয়া ওর পেজে রিপোর্ট মারবেন আর সর্বোচ্চ চেষ্টা করবেন ওর ডিটেলসটা বাই করার জন্য। যে ডিটেলস বার করতে পারবেন তারা আমি আমার লাইভ স্ট্রিমে স্ট্রিমে আমার ফেসবুক লাইভ স্ট্রিমে তারা আমি দশ হাজার টাকা দেবো। আমি ওই থাকবে আমার ইউটিউবে যত অডিয়েন্স আছেন, আমার ইউটিউবে যত সাবস্ক্রাইবার আছেন, প্রত্যেকে একটা একটা করে রিপোর্ট মারবেন ওই পেজে, ওই পেজে একটা একটা রিপোর্ট মারবেন। আর যে যদি এই প্রতারককে ধরে দিতে পারবেন তারে আমি দশ হাজার টাকার নগদ পুরস্কার দিব, তারে নগদ দশ হাজার টাকা পুরস্কার আমি বিকাশে দিব। যে যদি এই প্রতারকের ডিটেলস আমার দিতে পারবেন আমি তার নামে মামলা করবো। তার অস্ট্রেলিয়া নাম্বার আমি পাইছি, তার অস্ট্রেলিয়া নাম্বার সে ফেসবুক পেজে দিছে, সো ওইটা আমি কালকে থানায় যেয়ে মামলা করবো। আর প্লাস তার সেই ইন্দোনেশিয়া আরেকটা নাম্বার ইউজ করো, এখানে আমার ফ্রেন্ড সার্কেল আছে, সো ওইটা সমস্যা নাই। আর বাংলাদেশে তার ডিটেলসটা বাইর করতে পারলে আমি তার মামলা ঢুকাই দেবো দুই তিনটা। সো আমি দেখবো যে সে মানুষের টাকা খাইয়া কেমনে ভালো থাকতে পারে, আমি দেখবো। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, আমি রিকোয়েস্ট করবো সবাইকে এই ভিডিওটা আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও এই কারণে যে একটা প্রতারক মানে ওর জন্মের ঠিক নাই, সত্যি কথা বলতে যদি জন্মের ঠিক হইতো তাহলে সে মানুষের টাকা মাইরা খাইতো না। এখন মানে খুব খারাপ লাগলো আমার কাছে যখন আমি আমার কাজ শেষ কইরা জব শেষ কইরা এসে রান্না করবো, এই মুহূর্তে আমার ক্লোজ যারা ছোটো ভাই তারা আমার ফেসবুক কল দিয়ে বলতেছে, মেসেঞ্জার কল দিয়ে বলতেছে ভাইয়া আপনার ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে এসা কিছু দালাল, কিছু বাটপার, কিছু সিটিং হচ্ছে আপনার ভিডিও এডিট কইরা ভিডিওটা কাটসাট কইরা হচ্ছে পেজে আপলোড করছে, প্রমোট দিছে যে অস্ট্রেলিয়ার ভিসা নাকি ওরা দিচ্ছে এত লাখ টাকা এত লাখ টাকা, অনেকে টাকা মাইনে দিছে। সো আমি এটা শোনার পর থেকে আমার আজকে টপিক ছিল আরেকটা, আমি আপনাদের জন্য একটা আজকে টপিক বানাইছিলাম যে কীভাবে আপনার অল্প টাকা দিয়ে অস্ট্রেলিয়ার সেরা সেরা ইনস্টিটিউটগুলোতে আসবেন, কীভাবে আসবেন, ওই টপিকটা ছিল। কিন্তু আমি আজকে আপলোড করবো মনে করছিলাম, বাট আমি যখন দেখলাম যে আমার নামে একটা মানে আমার ভিডিও ইউজ করে মানুষের থেকে টাকা মেরে খাচ্ছে, সো আমি টপিকটা চেঞ্জ করছি। সো আজকে টপিকটা আমি কালকে আপলোড করবো, সো কালকে দেখিন, সমস্যা নেই। বাট আজকে যে টপিকটা সেটা হচ্ছে যে ভাই আমার রিকোয়েস্ট থাকবে অ্যাটলিস্ট আপনারা এই ধরনের চক্র থেকে একদম দূরে থাকবেন। আমি আমার কখনো ফেজে, ইউটিউবে অথবা আমার টিকটক ভিডিওতে কখনো কারো বলি না, ইভেন কখনো কারো বলি না। আমি ইভেনচুয়ালি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছিলাম যে কখনো ওইরকম এজেন্সির কাছে যাবেন না যারা আপনার থেকে টাকা চাইবে। আমার আগের ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন যে যারা আপনাদের থেকে টাকা চাইবে দশ লাখ টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা আগে দেন, একদম নেভার নেভার এবার কখনো টাকা দিবেন না। আমি আগে বলছি, এখনও বলতেছি, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ স্টুডেন্ট ভিসা, কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা, যেটাতে আসবেন আপনি যে বিষয়তে আসেন না কেন সেটা হচ্ছে আপনি লিগেল ওয়েতে আসবেন। আপনার প্রপার ডকুমেন্টস থাকলে আপনি অবশ্যই ভিসা পাবেন। বাট কোনো দালাল, কোনো এজেন্সি আপনার টাকা নিয়ে ভিসা দিব, এটা একদম একদম ভুয়া কথা। মানে একদম আমার টাকা মানে ও এমনিতে বানিয়ে দিতেছে, মানে সে ফ্রিতে আপনার টাকা খাইতেছে।
কোনো ভিসা, কোনো বা কোনো শালার ফুতের, I mean কোনো কারো সাহস নাই যে আপনারে বা কোনো তার কোনো হেডম নাই যে আপনার সে ফ্রি ভিসা দিব টাকা নিয়ে। কারণ Australia, U K, U S A, Canada, Europe এগুলোর বিষয়টা হচ্ছে একটা প্রসেসের মাধ্যমে আগায়। ওরা আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে আপনার বিষয়টা হবে। আপনার ডকুমেন্টস ঠিক থাকলে, ফান্ড ঠিক থাকলে তারপর আপনার ভিসা হবে। ওইখানে আপনার টাকার উপর বেস করে ভিসা দিবে না। আমি আমার কোনো ভিডিওতে কখনো বলি নাই যে আপনারা কোনো এজেন্সির মাধ্যমে টাকা দিয়ে আসেন বা কোনো দালালের মাধ্যমে টাকা দিয়ে আসেন। আমি কখনো কোনো ভিডিওতে বলি না। ইভেনচুয়ালি আমি কখনো কারো সাজেস্ট করি নাই যে আপনি অমুকের কাছে যান, কারণ এটা ভাই পসিবল না। কোনো এজেন্সি তারপর কোনো হচ্ছে আপনার দালালের মাধ্যমে আপনি টাকা দিয়ে আসা পসিবল না। এজেন্সির মাধ্যমে কখন আসা পসিবল? সেটা পসিবল একমাত্র হচ্ছে tourist visa, student visa, work permit visa. সেটা হচ্ছে আপনার লিগেল ওয়েতে আপনার প্রপার ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমে আসতে পারবেন। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো টাকা লাগে না, সেটা হচ্ছে সার্ভিস চার্জ ফ্রি। সো ওইটা হচ্ছে অথেন্টিক। যেটা আপনার থেকে টাকা নেবে সেটা হচ্ছে অথেন্টিক না, সেটা হচ্ছে দালাল, সেটা হচ্ছে মানে রাস্তার কুকুর বলতে গেলে। কারণ আপনি এত কষ্ট টাকা এত কষ্ট করে আসবেন এখানে, কেন টাকা দিয়ে আসবেন? টাকা যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস রেডিতে টাকা লাগে, ভিসা ফি টাকা লাগে, ওইটা আপনি নিজে করবেন, ওটা কেন আপনি দালাল দিয়ে করবেন, এজেন্সি দিয়ে করবেন? সো আমি এটা প্রেফার করি না। সো আমি আমি যতটুকু জানি তোমার জ্ঞান থেকে বলতেছি, কোনো এজেন্সি, দালাল বা কেউ আপনার টাকার বিনিময়ে ভিসা দিতে পারে না কোনো দেশের, সেটা হোক ইউরোপ, ওয়েস্টার্ন, যে দেশেরই হোক দিতে পারে না। কানাডা, ইউএসএ, কানাডা হোক, কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া, আমেরিকা, কোনো বিষয় আপনাকে দালাল দিতে পারবে না, এজেন্সি দিতে পারবে না টাকার বিনিময়ে। ওটা আপনাকে লিগেল ওয়েতে প্রসেসের মাধ্যমে আপনাকে ভিসা আনতে হবে। লাইক আপনার ডকুমেন্ট জমা দেবেন, ফান্ড দেখাবেন, তারপর আপনি ভিসা পাবেন, আদারওয়াইজ পসিবল না। সেটা যে দেশের ভিসা হোক, ইউরোপ আর ওয়েস্টার্ন যেটাই হোক। আমি বলা দেখবো আমার টাকা দিলে যাক। আমার কথা হচ্ছে কী রে ভাই, মানুষের উপকার করবি, উপকারের প্রতিদান তোর মানুষ থেকে নেওয়া লাগবে না, আল্লাহ তোর দিব। মানুষের থেকে মানুষের তুই একটা জায়গায় স্বপ্নে দেশে ফাটাবি, মানুষের তুই তোর যতটুকু জ্ঞান আছে অতটুকু জ্ঞান দান কর, তো যতটুকু নলেজ আছে ভাই তুই অতটুকু মানুষের নলেজ দিয়ে মানুষের পারলে হেল্প কর, হেল্প না হলে চুপ থাক। মানুষের কষ্ট টাকা মাইরা দিবি, মানে মানুষের টাকা কষ্ট কষ্ট টাকা মাইরা দিবি, এটা তো তো যেগুলো রাস্তা জন্মের পরিচয় ঠিক নেই ওগুলো এরকম কাজ করে যে মানুষের কষ্ট টাকা মাইরা দেয়, বুল টুল কইরা মানুষের যে হ্যাঁ এত টাকা বিষয় অত টাকা বিষয়। এগ্রিকালচার অস্ট্রেলিয়াতে কোনদিন শুনছেন যে ভাই এগ্রিকালচার ভিসা ওই ওই বিষয় সেই বিষয় দেয়? অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এগুলো হচ্ছে হাই স্কিল ভিসা ছাড়া আপনাকে দেয় না। ইউরোপে কয়েকটা বিষয় হয়তো দিতে পারে, বাট অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিট টোটালি অফ, আপনাকে ভিসা কেমনে দিবে ভাই? অনেকে আমাকে কমেন্ট করেন, আমি রিপ্লাই দিয়ে দিই যে ভাই অস্ট্রেলিয়াতেও কাজের বিষয় কাজের বিষয়। আমি প্রচুর কমেন্টে বলি এবং আমি আমার লাইভ স্ট্রিমে বলি, প্রচুর কমেন্টে বলি, আমি আমার লাইভ স্ট্রিমে বলি এবং প্লাস আমার ইউটিউব ভিডিওতে বলি যে অস্ট্রেলিয়াতে এখন কাজের ভিসা নাই। হ সেপ্টেম্বর অক্টোবর দিকে কিছু কোম্পানি ভিসা ছাড়তে পারে, তা হচ্ছে ওদের রেস্টুরেন্ট বা কোনো কোম্পানি যদি লোক লাগে, ওরা নিজেরা ওদের সরকারি ওয়েবসাইট, অস্ট্রেলিয়ার একটাই ওয়েবসাইট সরকারি ওয়েবসাইট থাকে, ওইটাতে ওরা অ্যানাউন্স করে দিবে। সো আপনারা ওইখানে যে আপনাদের ডকুমেন্টস, যে ডকুমেন্টস আপনারা নিজেরা অ্যাপ্লাই করে জবের জন্য অ্যাপ্লাই করবেন, শেষ তো। আপনার নিজেরা অ্যাপ্লাই করবেন অথবা এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করবেন, যারা হচ্ছে আপনাদের কোনো টাকা নেবে না, কোনো টাকা নেবে না, ওরা ফ্রিতে কাজ করে দিবে, আপনি তার মাধ্যমে করাবেন।
সো আমি আমি সাজেশন করি সেটা, যেটা যেখানে আপনার টাকা লাগবে না, আপনি নিজে সুন্দরভাবে লিগেল ওয়েতে আগাইতে পারবেন বা লিগেল প্রসেসে আগাইতে পারবেন। আপনার টাকা লাগলো না, আপনি হ্যাসেলও পড়লেন না বা দালালের চক্করে পড়লেন না। সবসময় সাজেশন করি এটা, কারণ সবারই একটা ইচ্ছা থাকে যে স্বপ্ন দেশে যাওয়ার বা ইউরোপ ওয়েস্টার্ন সবার যাওয়ার ইচ্ছা থাকে, নিজের লাইফটা সেটেল করার, লাইক ফ্যামিলির অবস্থা পরিবর্তন করার, সবার কম বেশি ইচ্ছা থাকে। কিন্তু কিছু বেজম্মা আছে যেগুলো হচ্ছে মানুষের, আমাদের মধ্যে কিছু গ্রামের মানুষ আছে বা বিভিন্ন জায়গার মানুষ আছে, হচ্ছে কি আমি তাদেরকে ক্রিটিসাইজ করতেছি না, বাট হচ্ছে কি ওরা প্রসেসগুলো জানে না, ওয়েস্টার্ন ইউরোপের প্রসেসগুলো জানে না যে কীভাবে অ্যাপ্লাই করতে। ওরা মনে করে যে ধর এগুলো তো অনেক কঠিন, এজেন্সি যেহেতু বলতেছে ও সব করে দিবে তার মানে ওর কথা সঠিক, তখন ওরে এক লাখ চাইলে এক লাখ দেয়, দশ লাখ চাইলে দশ লাখ দেয়, দশ হাজার চাইলে দশ হাজার দেয়। এটা ভুল ভাই। আপনি না বুঝলে ভালো কথা, আপনি বুঝেন না। আপনি একটা ভালো এজেন্সির কাছে যারা অথরাইজ এজেন্সি, বা আপনি আপনার ফ্যামিলির কোনো সদস্য যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকে বা সেগুলো যদি বুঝে তার মাধ্যমে অ্যাপ্লাই করেন, বা আপনি নিজে যদি শিক্ষিত এডুকেটেড হয়ে থাকেন আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন, আপনি কেন দালাল দিয়ে ধরবেন, অমুকের টাকা দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন? ভাই এগুলো নেক্সট টাইম আর করবেন না। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই পেজে যাইয়া ওর পেজে রিপোর্ট মারবেন আর সর্বোচ্চ চেষ্টা করবেন ওর ডিটেলসটা বাই করার জন্য। যে ডিটেলস বার করতে পারবেন তারা আমি আমার লাইভ স্ট্রিমে স্ট্রিমে আমার ফেসবুক লাইভ স্ট্রিমে তারা আমি দশ হাজার টাকা দেবো। আমি ওই দিন ধরতে পারেন, যে ধরতে পারেন, আমি তার দশ হাজার টাকা পুরস্কার দিব। আমি চাই নেক্সট টাইম যাতে সে কারো টাকা না মেরে খেতে পারে। আমি চাই না এর আর কয়জনের টাকা মেরে খেয়েছে। ভিডিওতে আপনাদেরকে এই কথাটা বলে দিতেছি, আমার ভিডিও যদি কেউ ফেসবুক পেজে বা ইউটিউব অন্য ইউটিউব যদি দেখেন যে কোনো প্রমোশনাল ভিডিও লাইক হচ্ছে যে অস্ট্রেলিয়া আসেন এত লাখ টাকার মাধ্যমে, বা আমরা স্টুডেন্ট বিষয় নিব বা আমরা কাজের বিষয় নিব, বিশ্বাস করবেন না, সাথে সাথে রিপোর্ট মাইরা দিয়ে আসবেন, গালি প্লাস রিপোর্ট ওইখানে মাইরা দিয়ে আসবেন। আমার অন্তত আমার এই আমার একটা ইউটিউব চ্যানেল ABDULLAH, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে জ্যাফিস ডায়েরি আর ABDULLAH. ABDULLAH যেটা ছিল ওইটা আমি বন্ধ করে দিয়েছি, ওইটা আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি, বাট আমার ABDULLAH জাস্ট যেটা আছে সেটা চারশো আটাত্তর ফলোয়ার, বাট আমি এটা অফ করে দিব। বাট আমার জাস্ট একটাই পেজ ফলো করবেন, সেটা হচ্ছে জ্যাফিস ডায়েরি, আর আমার একটাই ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে ABDULLAH। আর আমার ইউটিউব কোনো টিকটক অ্যাকাউন্ট নাই, সো টিকটক অ্যাকাউন্ট যেটা আছে ওইটা আমি চালাই না। সো টিকটক অ্যাকাউন্ট আমার জাস্ট একটাই Facebook page, সেটা জ্যাফিস ডায়েরি, আর একটাই ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে ABDULLAH। এই দুইটা ফলো করবেন। আমি ইনশাল্লাহ কখনো কখনো বলি নাই আর কখনো বলবো না যে আপনারা আসেন আমার টাকা দেন বা আমার ওই এজেন্সিতে টাকা দেন, এরকম সাজেশন আমি করি না। সো আপনারা প্রতারক থেকে দূরে থাকবেন, নিজের কষ্টের টাকা কোনো দালালে খাওয়াবেন না। যদি দেখেন সাথে রিপোর্ট মেরা দিবেন। আর আপনাদের যেটা বললাম অবশ্যই ভাই হিসেবে আমি আপনাদের জন্য অবশ্যই আমার যতটুকু করা দরকার আমি অবশ্যই আমার নলেজ শেয়ার করি, আমি আপনাদেরকে ইন্সপায়ার করি, আমি আপনাদেরকে হেল্প করি যে আপনারা আসেন অস্ট্রেলিয়া ইউরোপে লিগেল ওয়েতে প্রসেস করেন। আমি আপনাদের জাস্ট আপনাদেরকে হেল্প এটা চাইবো, জাস্ট আপনারা ওই পেজে রিপোর্ট মেরা পেজটা উড়ে দিবেন। প্লাস হচ্ছে যে ওই ওই প্রতারকের চক্রের গালিতে দিতে পারতেছি না, মন চাইতেছে অনেক গালি দেওয়ার লেগে, ওকে ফুল ডিটেলসটা আমার দিবেন, ডিটেলসটা আমার দিবেন, আমি অ্যাকশন নিব, আমি ওর নামে মামলা দিব, বাংলাদেশে মামলা দিব, অস্ট্রেলিয়াতে মামলা দিব, জাস্ট ওর অ্যাড্রেসটা আমার বাড়ি করে দিবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য, সো কালকে ভিডিও দেখিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।